সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি জরুরি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বিজ্ঞপ্তিটি হচ্ছে জরুরি ভিত্তিতে boesl এর মাধ্যমে রাশিয়াতে নিয়োগ সম্পর্কিত। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান। boesl মূলত বৈদেশিক যেই কাজগুলো বিভিন্ন দেশে পুরুষ মহিলা কর্মী নিয়োগ করে থাকে। তো সরকারিভাবে যারা boesl এর মাধ্যমে রাশিয়া যেতে ইচ্ছুক মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন কি কি পদে রাশিয়াতে লোক নেওয়া হবে এবং কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিস্তারিত। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে জরুরি ভিত্তিতে boesl এর মাধ্যমে রাশিয়াতে নিয়োগ। boesl এর কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন এবং boesl এর কর্মী নির্বাচন নিজে সিদ্ধান্ত নেই। তো এখানে আমরা প্রথমে দেখছি পদ দেওয়া আছে এবং বেতন দেওয়া আছে। এক নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা ষাট, অর্থাৎ স্টোর কিপার পদে ষাট জন লোক নেওয়া হবে। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন হচ্ছে বাহান্ন হাজার রুবেল, যার আনুমানিক মাসিক বেতন হচ্ছে সাতান্ন হাজার টাকা। আর আগ্রহী প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপর রয়েছে হাউসমেড হোটেল ইন্ডাস্ট্রি, অর্থাৎ গৃহ পরিচারিকা মহিলা পাঁচজন, এটা হচ্ছে ষাট হাজার রুবল, অর্থাৎ চৌষট্টি হাজার টাকা বেতন। তারপর হচ্ছে কাপড় পরিষ্কারক মহিলা, এটা দুইজন, এটা চৌষট্টি হাজার টাকা বেতন। তারপর রয়েছে সাধারণ কর্মী তিনজন, আটচল্লিশ হাজার টাকা বেতন। পরিচ্ছন্ন মহিলা কর্মী দুইজন, আটচল্লিশ হাজার টাকা বেতন। তারপর হচ্ছে লোডার গুদাম বিভাগ আঠারো জন, পঞ্চাশ হাজার টাকা বেতন। প্যাকেজ পরিমাপক বারো জন, আটচল্লিশ হাজার টাকা বেতন। শুকর খামার অপারেটর দশ জন, চল্লিশ হাজার টাকা বেতন। শস্য প্রক্রিয়াকরণ অপারেটর বাইশ জন, সাঁইত্রিশ হাজার টাকা বেতন। স্বল্প দক্ষ শ্রমিক শ্রমিক শস্য উৎপাদন পনেরো জন, সাঁইত্রিশ হাজার টাকা বেতন। তারপর স্বল্প দক্ষ শ্রমিক চিনি শিল্প দশ জন, সাঁইত্রিশ হাজার। লোডার রেল বিভাগ চারজন, এটা তেত্রিশ হাজার রুবল, অর্থাৎ সাঁইত্রিশ হাজার টাকা বেতন। এছাড়া রয়েছে রোডার প্যাকেজিং বিভাগ ষোলো জন, সাঁইত্রিশ হাজার টাকা বেতন। এবং সাধারণ শ্রমিক স্বল্প দক্ষ শ্রমিক রয়েছে পাঁচজন, সাঁইত্রিশ হাজার টাকা বেতন। অর্থাৎ আমরা এখানে দেখছি যে পদগুলো রয়েছে এখানে সর্বনিম্ন বেতন হচ্ছে সাঁইত্রিশ হাজার এবং সর্বোচ্চ আছে চৌষট্টি হাজার টাকা। তো আপনারা দেখলেন কয়টি পদ রয়েছে। যাদের অভিজ্ঞতা আছে, যারা যেতে ইচ্ছুক তারা boesl যোগাযোগ করবেন। কিভাবে কিভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে কিছু শর্তাবলী রয়েছে, যেমন রাশিয়া গমনের জন্য প্রার্থীদেরকে অবশ্যই ইংরেজি ভাষা কথোপকথনে পারদর্শী হতে হবে। চাকরির চুক্তি এক বছর নবায়নযোগ্য, অর্থাৎ পরবর্তীতে আপনারা রিনিউ করতে পারবেন। শিক্ষানবিশকাল হচ্ছে তিন মাস। কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতিদিন আট ঘন্টা থেকে বারো ঘন্টা, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম কোম্পানির নিয়ম অনুযায়ী। প্রয়োজনীয় আসবাবপত্র থাকা এবং কর্মস্থলে যাতায়াতের পরিবহনের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। এক নং পদের জন্য প্রার্থীকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে। ইতিপূর্বে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিথিলযোগ্য। দুই থেকে পাঁচ নং পদের জন্য কোম্পানি কর্তৃক খাবার সরবরাহ করবে। এক এবং ছয় থেকে চোদ্দ নং পদে কোম্পানি কর্তৃক দুপুরে খাবার সরবরাহ করবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। দুই থেকে পাঁচ নং পদ সমূহের যোগদানের বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে, যা প্রক্রিয়া পর্যায়ক্রমে কর্মী বেতন থেকে সমন্বয় করা হবে। এক এবং ছয় থেকে চোদ্দ নং পদ সময় চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে। অন্যান্য শর্তাবলী রাশিয়ার শ্রম আইনের জন্য প্রযোজ্য হবে। তো অন্যান্য তথ্যাবলীর মধ্যে হচ্ছে নির্বাচিত প্রার্থীদের boesl এর সার্ভিস চার্জ এক নং পদের জন্য সত্তর হাজার টাকা এবং দুই নং থেকে সাত নং পদের জন্য ছাপ্পান্ন হাজার টাকা এবং ক্রমিক নং আট থেকে চোদ্দ নং পদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, মেডিকেল ফি দুই হাজার, ভিসা স্ট্যাম্পিং ফি নয় হাজার আটশো এবং বিবিধ মোতাবেক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক boesl এর প্রদত্ত লিঙ্ক আগামী পঁচিশ দশ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য, ভিসা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দাখিলের পর রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে boesl দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত ঘোষণা করবে। এ বিষয়ে প্রবাস বন্ধু call centre one six one three ফাইভে যোগাযোগ করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুধান পদ প্রত্যাগতদের বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। boesl এর তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানির প্রতিনিধি সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। বিদায় প্রার্থীকে ইংরেজি ভাষায় কথোপকথনে দক্ষ হতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত boesl কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। তো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে গুগল ফর্ম, সেটা থেকে আপনারা কীভাবে আবেদন করবেন আমি দেখিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেছেন কী কী পদ রয়েছে এখানে, আপনারা চাইলে ভিডিওটা একটু থামিয়ে আপনার পদগুলো দেখে দিতে পারেন কী কী পদ রয়েছে। তো এটা যেহেতু boesl এর মাধ্যমে হচ্ছে নিয়োগ প্রক্রিয়াটা, এতে আসলে অনেকে হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারেন যে এখানে কোনো প্রতারণা হন কিনা, বা আসলে এরকম কোনো সুযোগ নেই, যেহেতু এটা boesl এর মাধ্যমে হচ্ছে, সরকারি নিয়ম অনুযায়ী হবে। তো আপনাদের আবেদনটা কীভাবে করবেন আমি দেখছি এখানে গুগল ফর্ম আছে। তো গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সিভি ফর রাশিয়া। তো এখানে আপনারা পোস্টের নাম দেখবেন, আপনারা যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে জাস্ট এটা ক্লিক করলে হবে। তারপর আপনার নাম লিখবেন ইংরেজিতে বড় অক্ষরের, ফাদার্স নেম লিখবেন, ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, ফোন নাম্বার দিবেন একটা, ফোন নাম্বার টুতে আর একটা দুইটা নাম্বার দিবেন, আপনার ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টের অধীনে আপনি বসবাস করছেন, তারপর পাসপোর্ট নাম্বার দিবেন। এখানে অ্যাড ফাইলে আপনার সিভি, সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি আগে একটা পিডিএফ ফাইল করে নেবেন, সেটা দিয়ে অ্যাড ফাইলে আপলোড দিবেন। আর এক্সপিরিয়েন্স সনদ যেটা অভিজ্ঞতা সনদ সেটা অ্যাড ফাইলে আপডেট করে সাবমিট দিবেন, তাহলে আপনার একটা আপনার সিভি সাকসেস হয়েছে এরকম একটা মেসেজ আসবে। তো এভাবে আপনারা রাশিয়াতে যারা যেতে ইচ্ছুক boesl এর মাধ্যমে তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যারা boesl এর মাধ্যমে রাশিয়া যেতে ইচ্ছুক তারা উক্ত পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন গুগল ফর্মের মাধ্যমে। অবশ্যই আপনাদেরকে নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করতে হবে, পঁচিশ দশ দুই হাজার তেইশ তারিখের মধ্যে। তো সকলেই ভালো থাকবেন, আর আপনাদের জন্য কোনো জানা থাকে কোনো কিছু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।